মা মা আমি এখন আইসক্রিম খাবো।
না না, এখন আইসক্রিম খেও না, এখন ভাত খেয়ে নাও, তারপরে আমি তোমাকে আইসক্রিম এনে দেব।
মা মা আইসক্রিম খাবো, এই নাও। মা মা আমাকে মোবাইল দাও, এই নাও। মা মা আমি গরু দেখবো। আজকে না। না না আমি দেখবো।
খেয়ে নে।
না খাবো না।
কি খাবি তাহলে? চিপস?
হ্যাঁ।
তাহলে আগে ভাতটা খেয়ে নে। আমার কাছে দু প্যাকেট চিপস আছে, তোকে দেবো, দিদিকে দেবো না, ঠিক আছে?
ঠিক আছে। মা এবার চিপস দাও।
কোনো চিপস টিপস নেই আমার কাছে। ভাত খেয়ে উঠে আবার চিপস খাবে।
মামা মামা আমি লুডুস খাবো।
নুডলস খাবা? ওই দেখো।
ওয়াগথু, আমি আর জীবনে লুডুস খাবো না।
খাবি?
না, আমার কাছে আছে। তুই খাবি?
দে।
খেয়ে নিলি?
তুই তো বললি খাবি, তাই আমি খেয়ে নিলাম।
নাই, একটু হাসো তো, একটু কান্না করো তো, একটু রাগ করো তো, একটু গান করো তো।
এই ছুটকি, তুই কি খাচ্ছিলি? দেখি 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 কি খাচ্ছিলি? উ বললে হবে, দেখি না, মুখেরটা দেখালে হবে, হাতেরটা দেখি কি খাচ্ছিলি। কাগজ খাচ্ছিস তুই? ফেল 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 ফেল, শুধু হাতেরটা ফেললে হবে না, মুখের গুলো ফেলে দে, না গলায় বেঁধে যাবে তো। দুষ্টু মেয়ে কোথাকার, কাগজ খাচ্ছিল। দাঁড়া ধর আজকে।
ওখানে কে রে?
আমি খোকা।
মাথায় কি রে?
আমের ঝাঁকা।
খাস নে কেন?
দাঁতে পোকা।
বিলুস না কেন?
ওরে বাবা।
আই পটল ভাজা খাবি তুই? নে খা, ভালো লাগে।
কি রে?
ওই
আমি লিখতাম না।
হ্যাঁ, লিখতে না নি, লিখতে না নি, লিখবি নি?
আমি আজকে লিখতাম না। আমি একটা জানি।
হ্যাঁ,
আমি একটা জানি।
আনিয়া
আমি তোমার বাবু।
আরে মারতে, আরে মারতে।
তোমার নাম কি?
বুড়ি।
তুমি খাও কি?
মুড়ি।
তোমার হাতে কি?
চুড়ি।
তুমি করো কি?
চুরি।
তুমি চোর।
अमायरा पेड़ खाओगी? नहीं खाऊंगी।
अमायरा चॉकलेट खाओगी?
ये भी नहीं खाना।
अमायरा दवाई खाओगी?
हाँ खाऊंगी।